আবেগ তো সব মানুষের আছে, আর কারণে অকারণে রেগে যাওয়ার বিষয়ও থাকে। এবং একটা বিষয় হচ্ছে কি, সারাদিনে এত ঘটনা ঘটে যে অনেক কিছুতে দেখা যায় হুট করে রেগে যাচ্ছি, পরে আর খুঁজে পাচ্ছি না যে কেন এটা, কি কারণে এটা হলো। এরকম ঘটনাগুলো স্বাভাবিকভাবে ঘটবে, সব তো আসলে রেশনালভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব না। আর সব কিছু তো সব কিছুর কে অ্যানালিসিস করার সুযোগও আসলে পাওয়া যায় খুব কম। বাট নিজের অ্যাকশন নিয়ে ডে লং কি হলো সেটা নিয়ে সারাদিনে কিছু কিছু সময় তো ভাবাই যায়, এবং বিশেষ করে ঘুমানোর আগে যখন পরবর্তী দিনের প্ল্যান করছি যে আজকে সারাদিনে এই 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 জায়গাটা একটু গ্যাপ থেকে গেছে, সো এইটা আমাকে পরের দিন এভাবেই গ্যাপটাকে আমাকে ফিল আপ করতে হবে, এভাবেই আমাকে নিজেকে ঠিক করতে হবে। তো আমি বলবো যে আবেগটা সবসময় নিয়ন্ত্রণে থাকে না, তবে নিয়ন্ত্রণে রাখার প্রয়োজন আছে। যেমন আমরা যখন অতি উল্লাসে ভেঙে ফেলি, আবার দীর্ঘশ্বাস ফেলে মেনে নিতে না পেরে আবার হতাশার মধ্যে থেকে আত্মহত্যাও করি। এগুলো তো চরম আবেগের একটা বিষয়। বাস্তবতা হলো এই যে এই জীবনটা সমস্ত কিছু মিলিয়ে যা আছে, যেভাবে আছে, যেভাবে দেওয়া হবে, এর মধ্যে থেকে সাঁতরে সমুদ্রটা পার হয়ে যাওয়াটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। হাঙর আসলে আসবে, ডিল করতে হবে। ছোট মাছ আসলে আসবে, ডিল করতে হবে। যে আসবে, বাতাস আসলে আসবে, ডিল করতে হবে। Life should be like a Pi, life of পাইয়ের মতোই। আমি দেখি যে শিশুদেরকে শিশু বাবা শিশুদের বাবা মারা শিশুদের ঢাল হিসেবে কাজ করেন। সারাক্ষণ প্রোটেক্ট করা, না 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 না, ও একটু ব্যথা পাইলে প্রোটেক্ট করে, ও একটু আঘাত পেলে প্রোটেক্ট করে, ওর কোনো রকমের যন্ত্রণাই অভিভাবকরা নিতে পারেন না। এটা কেমন একটা, এটা কেমন অদ্ভুত এক ভাবে শিশুকে বড় করা। ও সারাক্ষণ বাবা মার দিকে তাকিয়ে থাকা শিখবে, ওকে ফাইট ব্যাক করতে দেন, ওর ভিতরে তো রেজিলিয়েন্স পাওয়ার তৈরি করতে হবে। সে যদি দুঃখে পড়ে দুঃখ নিয়েই বসে থাকে, তবে তো তার দেখা যাবে যে একটা সময়, বড় সময় তার জীবনে নষ্ট হবে ওই একটা জিনিসকে কেন্দ্র করে ঘুরতে থাকলেই। এই জীবনে নতুন মানুষ প্রতিনিয়ত যুক্ত হয়, প্রতিনিয়ত জীবনের থেকে মানুষ হারিয়েও যায়, এবং পাওয়া না পাওয়া সমস্ত কিছু মিলেই তো মানুষের জীবনটা স্থিরতায় এবং অস্থিরতায় আলোড়িত থাকে, এবং নানান রকম আন্দোলনের আমরা মুহূর্তগুলো আমরা আমাদের জীবনে পাই। একটা জিনিস হচ্ছে যে আপনি দেখেন যে যখন অনেক আগে যখন আপনার ছবি ছিল না, ভিডিও ছিল না, তখন আপনার খুব সহজেই একটা মানুষের স্মৃতিটা শুধু ওই মানুষটার ভেতরে ছিল, চারপাশে কিন্তু কোনো স্মৃতি বিজড়িত বিষয়গুলো অত বেশি কিন্তু মানুষকে বারবার যে সমুদ্রের তীরে আঘাত করার মতো না ঢেউগুলো এভাবে করতো না। এখন কিন্তু করে। এখন আমাদেরকে ভুলতে দেয় কম, কিন্তু জীবন থেকে বিয়োগ হয়ে যাওয়া মানুষগুলোকে সরিয়ে রেখেই জীবনের বাকি দৌড়টা শেষ করতে হবে। এটাই বাস্তবতা। এই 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 জীবন এগিয়ে যাওয়ার জন্য এই বাস্তবতাটা অনুভব করাটা যথেষ্ট। ওয়াই, কেন, কি জন্য আল্লাহ তাআলা আমার জন্য সাথে এটা কেন করলেন, ওর সাথে তো হয় নাই, ওর আছে, না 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 না, আমার Life আমার, আমার জীবনের ডিজাইন আমার জন্যই, অন্য কারোর জন্য না। এই আর আমি যদি চাই তাহলে দুটো কাজ করতে পারি, এক জীবনটাকে থামিয়ে দেওয়া, আর একটা হচ্ছে এলেবেলেভাবে পার করে দেওয়া। তাহলে থামিয়ে দেওয়া, থামিয়ে দিলাম, তাহলে তো থামিয়ে দেওয়ার পর আমার অ্যাচিভমেন্ট কি থাকলো? এই যে এত কষ্ট করে পৃথিবীতে আসলাম, এতটা দিন রোগ শোক সমস্ত কিছু, ঝড় ঝাপটা, মানুষজন, শত্রু, পশু, বন্ধু, সবার সাথে কোএক্সিস্ট করে একটা পর্যায়ে এসেছি। হঠাৎ করে জীবনটাকে থামিয়ে দিলে তো জীবনটা তো ব্যর্থ হয়ে গেল। তাহলে আমি থামিয়ে দেওয়াটা ঠিক হবে না। আরেকটা বিষয় হচ্ছে যে তাহলে বাকি জীবনটা এলেবেলেভাবে পার করে নেওয়াটাও কি ঠিক হবে? কেন? এটা তো আমাকে হতাশ করবে। তাহলে কি করব? তাহলে তো আমরা হতাশার মধ্যে দিয়েও যাব না, আবার থামিয়েও দিব না। আমরা মেনে নিয়ে সুন্দরভাবে এগিয়ে যাব। শোকের স্মৃতিগুলো আমার আসলে ওই স্মৃতি ঠিক ওই ম্যাটেরিয়ালিস্টিক উপায়ে ভাবে আমার স্মৃতিকে আঁকড়ে ধরার অভ্যেসটা আমার নেই। আমি বেঁচে গেছি। যাদের আছে তাদের জন্য ব্যাপারটা খুব কঠিন। হ্যাঁ, আমার কোনো রকমের কোনো ম্যাটেরিয়ালিস্টিক জিনিসের দিকে তাকিয়ে স্মৃতি ধরে রাখার বা ওইটাকে নিয়ে বসে থাকার বা ওইটা নিয়ে একদম শোকে ডুবে যাওয়ার বিষয় আমার ভিতরে কাজ করে না।